Hello everyone, Soma Areng video ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো মেঘবারি রিসোর্ট। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আজকে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো মেঘবারি রিসোর্ট। এখন আমি দাঁড়িয়ে আছি মেঘবারি রিসোর্টের একদমই গেটের সামনে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমি আপনাদেরকে নিয়ে যাব মেঘবারি রিসোর্টের ভেতরে। মেঘবারি রিসোর্টের একদমই গেটের সামনে রয়েছে টিকিট কাউন্টার। আপনাকে প্রবেশ করার আগে প্রথমে টিকিট কেটে নিতে হবে। আমরা এখন টিকিট কেটে নিলাম। এখন আমি আপনাদেরকে নিয়ে যাব মেঘবারি রিসোর্টের ভেতরে প্রবেশ করার জন্য। প্রথমে টিকিট কেটে নিলাম। জনপ্রতি টিকিটের মূল্য পড়েছে একশো টাকা। গেটের সামনে দুইটা ঈগল পাখি আছে, দেখতে বেশ ভালোই লাগছে। ভেতরে ঢোকার সময় টিকিটের টিকিট ছিঁড়ে রেখে দিবে অর্ধেক কর্তৃপক্ষ এবং বাকি অর্ধেক আপনাকে দিবে। এটা ছিল তাদের মেঘবারি রিসোর্টের ভিউ, সামনের ভিউ। ঢোকার সাথে সাথেই আপনারা এটা দেখতে পাবেন। বিশাল একটা মাঠ দেখতে পাবেন, আম গাছের বাগান দেখতে পাবেন, ফুলের বাগান দেখতে পাবেন। চলেন তাহলে ঘুরে দেখা যাক। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মেঘবারি রিসোর্টে। আজকে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো মেঘবারি রিসোর্ট। সারাদিন কি কি করলাম, মেঘবারি রিসোর্টে কি কি আছে, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। মেঘবারি রিসোর্টে ঢোকার সাথে সাথে আপনারা দেখতে পাবেন বিশাল আকার একটি মাঠ, তার পাশে রয়েছে রেস্টুরেন্ট। আপনারা রিসোর্টে ঢুকেই এটি দেখতে পাবেন। রিসোর্টটি পরিষ্কার পরিচ্ছন্ন, ছিমছাম এবং ফুলের বাগান রয়েছে। একটু সামনে গেলেই আপনারা দেখতে পাবেন রেস্টুরেন্ট। এটা হলো তাদের রেস্টুরেন্ট। চলেন আপনাদেরকে ঘুরে দেখাই রেস্টুরেন্টটি। মেঘবারি রিসোর্টটি কোথায় অবস্থিত? মেঘবারি রিসোর্ট গাজীপুরের কালীগঞ্জ উপজেলার নগরবেলা এলাকায় অবস্থিত। এই রাস্তা ধরেই আপনাদেরকে নিয়ে যাব সুইমিং পুলে। সুইমিং পুলে যাওয়ার আগে কিছু জায়গায় আপনাদেরকে আজকে আগে ঘুরিয়ে দেখাই। ঢাকার কাছে সুন্দর এক গ্রামীণ ও ছুটির আয়োজনের স্থান। চারপাশে সবুজ পরিবেশ, গাছগাছালি আর পাখির কলরবে পরিবেশটা খুবই মনোরম।
দিনের ক্লান্তি ভুলে শহরের কোলাহল পেছনে ফেলে আমরা পাড়ি জমাই এক টুকরো শান্তির খুঁজে। এটাই হলো মেঘবারি রিসোর্ট। এটা হচ্ছে ঝর্ণা, কিন্তু এই মুহূর্তে ঝর্ণা বন্ধ রয়েছে কোনো এক কারণে। প্রকৃতির কোলে ছায়া ঘেরা সবুজের ঘেরা এক অপার সৌন্দর্য। আপনারা এখানে আসলে বুঝতে পারবেন মেঘবারি রিসোর্ট আসলে কতটা সুন্দর। সামনে আপনারা দেখতে পাচ্ছেন কটেজ। এই কটেজগুলো অনেক সুন্দর। কটেজের সামনে রয়েছে ফুলের বাগান। প্রতিটি কোণ যেন সাজানো স্বপ্নের মতো, পাহাড়, মেঘ আর বাতাস ঘেরা এক অপার সৌন্দর্য, সব মিলিয়ে এক অন্যরকম অনুভূতি। এটা হচ্ছে মেঘবারি রিসোর্টের গেস্ট হাউস। আপনারা চাইলে স্টে করতে পারেন বা একদিনের জন্য ট্যুর করতে পারেন। এখানে সময় থেমে যায়, শুধু মন খুলে শ্বাস নেওয়ার সুযোগ মেলে। প্রতিটি মুহূর্ত এখানে জীবনের মতো করে বাঁচে। ছোট্ট একটা ছুটি আর চিরচেনা শহরের বাইরে একটু প্রশান্তি। এটা হচ্ছে নামাজের ঘর। এর পাশে রয়েছে ছোট ছোট বাচ্চাদের জন্য খেলার জায়গা। বাচ্চাদের খেলার জন্য এখানে রয়েছে দোলনা আছে, বিভিন্ন ধরনের খেলার সামগ্রী রয়েছে বাচ্চাদের জন্য। দেখতে বেশ ভালো লাগে।
এই সাইডটা হচ্ছে বাচ্চাদের জন্য, বাচ্চাদের খেলার জায়গা। সুন্দর একটা হাতির বাচ্চা, দেখতে বেশ সুন্দর। আপনাদেরকে আরেকটু সামনে নিয়ে যাই। তবে ফুলের বাগানগুলো বেশ সুন্দর, অনেক বেশি সুন্দর। এর সামনেই রয়েছে মেঘবারি রিসোর্ট লেখা, সুন্দর দুইটা খরগোশ রয়েছে এখানে, ছাতার নিচে বসে আছে। আর এখানে এভাবে লেখা আছে মেঘবারি রিসোর্ট। এই জায়গাটা আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে। মেঘবারি রিসোর্ট এক বিকেলের জাদু। চলে আসেন আপনি, প্রকৃতির কোল ঘেঁষা নিজের একটা দিন কাটিয়ে যান। এখন আমি আপনাদেরকে নিয়ে যাব পাহাড়ের চূড়ায়। এখন আমি পাহাড়ের উপরে উঠব। পাহাড়ের উপরে রয়েছে একটি খাবারের দোকান। আপনারা পাহাড়ের উপরে উঠে চা খেতে চাইলে এখানে উঠে চা খেতে পারেন। জায়গাটা বেশ সুন্দর, অনেক উপরে। এখানে উঠে আপনি চারপাশটা আরও ভালো করে দেখতে পাবেন। এখানে উঠলে সত্যি সত্যি মনে হবে যে আপনি পাহাড়ের উপরে উঠে আছেন, পাহাড়ে একটা ফিল পাবেন। আমি যখন এখানে উঠি তখন দোকানটা বন্ধ ছিল, তাই আমি চা খেতে পারি নাই। এখন আমি আপনাদেরকে নিয়ে আসলাম সুইমিং পুলে। এটা হচ্ছে মেঘবারি রিসোর্টের সুইমিং পুল। সুইমিং পুলে জনপ্রতি দুই ঘন্টার জন্য দুইশো পঞ্চাশ টাকা নেবে। মেঘবারি রিসোর্টে খেলার জন্য বড় বড় মাঠ রয়েছে, পিকনিক ও প্লেগ্রাউন্ড রয়েছে, খেলার মাঠ, সুন্দর বাইরের জায়গা, নিজেদের ক্যান্টিন, রেস্টুরেন্ট আছে, খাবার ব্যবস্থা করা যায়। কিভাবে আসবো আমরা মেঘবারি রিসোর্টে? ঢাকা থেকে উত্তরা, কুড়িল বিশ্ব রোড বা টঙ্গী হয়ে সহজে আসা যায়। কুড়িল, উত্তরা, টঙ্গী থেকে অটো বা টেম্পুতে মাত্র বিশ থেকে দুইশো টাকা খরচ পড়বে মেঘবারি রিসোর্টে আসতে। আপনি চাইলেই ঘুরে আসতে পারেন প্রিয়জনদের নিয়ে এই শান্তিময় জায়গা থেকে।
মেঘবারি রিসোর্টের সুইমিং পুলের পাশে এভাবে আপনারা দেখতে পাবেন খোলা মাঠ, খোলা জায়গা। এটা একদমই হচ্ছে এই রিসোর্টের বাইরে, সুইমিং পুলে দাঁড়িয়ে এটা আপনি দেখতে পাবেন। প্রকৃতির কাছে একটু শান্তি খোঁজার গল্প মেঘবারি রিসোর্ট। আপনারা চাইলে ঘুরে যেতে পারেন মেঘবারি রিসোর্টে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।